কে আপনি ফোন করে দিলেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় আছে বাচ্চাটা?
মেডিকেলে হচ্ছে, ভর্তি আছে বাঁকুড়া।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এটা।
চলুন বাড়িতে চলুন।
দুয়ারে চালা ছিল, চালাটা কালকে রাতে পড়ে গিয়েছে, এমন অবস্থা নেই। এখানে বসুন খাটতে।
না না, ঠিক আছে ঠিক আছে, বসবো। আচ্ছা, এটা আপনার বাড়ি নাকি?
হ্যাঁ, আমার বাড়ি ওইটাই, ওটা এখানে একটা আমার এটাই ঘর।
আচ্ছা আচ্ছা।
কালকে একটা ছিল, ছোটো মতো রান্না বান্না করতাম, কালকে রাতে বাড়িটা পড়ে গেল।
ও,
আমি কোনো দিকেই কিছু পাচ্ছি না, সেই জন্য আমি ইয়ে করছি না।
তো এটা আপনার মানে প্রবলেমটা কী বললেন যেন? বা
লিভারে প্রবলেম হয়েছিল, সেই জায়গা থেকে ব্লাড পায়খানা, ব্লাড বমি, একই রকমের আজকে চোদ্দো দিন ভর্তি আছে।
চোদ্দো দিন।
হুম, কালকে মঙ্গলবার হলে পনেরো দিন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় মানে ডাইরেক্ট প্রথমে কি কোথাও দেখিয়েছিলেন প্রথমে?
হ্যাঁ, প্রথমে আমি তো ডাক্তার দেখাচ্ছি বরাবরে, কিন্তু ডাক্তার রোগ ধরতে পারছে না যে কী রোগ বটে।
আচ্ছা আচ্ছা।
এ রাতে এবারে হঠাৎ করে রাতে এমন হলো, ব্লাড বমি করলো, সঙ্গে সঙ্গে মেজর হসপিটাল নিয়ে গেলাম।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
পাল ডাক্তার ছিল, পাল ডাক্তার রেফার করে দিল বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, বাঁকুড়াকে গেলুম, আর ওখানকে যেতে ইঞ্জেকশান স্যালাইন পড়তে পড়তে বমি আর ওই পায়খানা, বমি আর পায়খানা, একদম বালতি বালতি একবারে।
আচ্ছা আচ্ছা। এখনও পর্যন্ত মানে কত?
হ্যাঁ, ওইটা কমেছে, কমেছে মানে এখন ডাক্তার বলছে আমরা এখন রিপোর্ট ফিপোর্ট না পেলে কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। তা ডাক্তার এখন কি বলছে? আচ্ছা, তো রিপোর্ট করানোর জন্য কত বললে খরচা?
চোদ্দো হাজার টাকা বলেছে।
চোদ্দো হাজার টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা। ওই কত কোথায় কালেকশন করেছেন?
এই যে এই পাড়াগুলো না ঘুরে ঘুরে সাত হাজার টাকা মতন হয়েছে।
সাত হাজার টাকা হয়েছে, মানে আরও আপনার সাত হাজার টাকার মতো আরও চাই।
হ্যাঁ,
আচ্ছা
ঢুকবে
ওই উনিশে ঢুকবে
আচ্ছা।
কোনো সে ঢুকবে আর
এবারে আর কি।
আর আপনার স্বামী?
স্বামী বাঁকুড়াতে আছে।
আচ্ছা, কোনো উনি কোনো কাজ ফাজ এসব কিছু করেন?
এমনি লেবার কাটে রাজমিস্ত্রি,
লিভার খাটে
আচ্ছা আচ্ছা
আড়াইশো টাকা হাজরি।
এমনি কিছু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে আপনি তো আমাদের মানে আমাদের একটা মেজিয়াতে সংস্থা আছে, বুঝলেন তো, ওই সংস্থা থেকে আমরা এসেছি। এবার আমরা যতটুকু পারি, আমরা সবাই স্টুডেন্ট ইয়ে মানে কেউ আমরা মানে ইয়ে কোনো নয়, ঠিক আছে? তো আমরা যতটুকু পারি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, ঠিক আছে? চেষ্টা করবো যতটুকু আপনার পাশে থাকার, ঠিক আছে? এই কম সময়ের মধ্যে যতটুকু পারবো কালেকশন করে দেবো, ঠিক আছে?
আর এই বুধবার দিনে ধরুন আমাদের,
বুধবার দিনে লাগবে, কালকে সকালে সাড়ে আটটার সময় এসিজি হবে।
বুধবার দিন
হুম,
হ্যাঁ বুধবার
তো ইসিজি এইগুলো তো বাঁকুড়াতে মানে ফ্রিতে,
না, ওটা
বাঁকুড়াতে কিছু ফ্রি হয় নাই,
ফ্রি করছে না তো, এমনি কত টাকা লেগে
বাহার করে
স্বাস্থ্যসাথী কার্ডও হচ্ছে না।
যাচ্ছে, সেদিন ন হাজার টাকা দিয়ে এসছি।
সেদিনে না,
স্বাস্থ্য স্বাস্থ্য কার্ডেতেও হচ্ছে না?
না,
না, হচ্ছে না,
সেদিনকে বাইরে রিপোর্ট করালাম, ন হাজার টাকা লাগলো।
ওদিকে তো হচ্ছে না,
ওইটাই তো সমস্যা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এরকম কোনো আপনার যে হাজব্যান্ড উনি কোনো ইনকাম টিনকাম?
না, ইনকাম কিছু নয়, রাজমিস্ত্রি কাজ করে, লেবার খাটে, আড়াইশো টাকা হাজিরি।
না, আমাদের কোনো ইনকাম নাই, ওই রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা।
আর বিলাট ওই
পছন্দ লাগবে, বেলার
হুম।
ইয়ে ইয়ে থেকে বলেছিল তো ওইখান থেকে ব্লাড দিয়েছে, প্রচুর ব্লাড লাগলো।
পছন্দ। তিন দিন থেকে
আচ্ছা, কত তাও ব্লাড লেগেছে, ক বোতল?
ব্লাড মনে হয় তেরো চোদ্দো বোতল ব্লাড লেগেছে নাকি? হ্যাঁ, তিন দিন তো ছ বোতল করে একই লাগা লেগেছে।
তিন দিন তো ছ বোতল করে,
যখন পায়খানাতে নামছিল,
এবার এখনো পর্যন্ত ব্লাড
আচ্ছা
ব্লাড যখন নামছিল আর কি, তখন একই রকম ছ বোতল করে তিন দিন এক লাগার গেছে।
লাগছে।
আচ্ছা আচ্ছা
আবার উহাতেই লোক ধরে আর করে তো খুব পয়সা লিচ্ছে, কেউ এমনিতে দিচ্ছে, উহাতে দিয়া করাইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার এখন আপাতত যত টাকা টাকা আপনি তো উঠেছেন সাত হাজার টাকার মতো, আরও দেখছি সাত হাজার টাকা যদি কালকের মধ্যে, বা আপনি তো বলছেন বিকেলে যাব, তো আমি চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বিকেলে যাবো, পরশু দিন লাগবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
কিছু রোজগার নেই আমাদের।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা আপনাদের ওই যে রিপোর্টগুলো আছে, সেই রিপোর্টগুলো যদি আমাদেরকে দেন, তাহলে আমরা একটা ছবি তুলে পরে আমাদের পেজ থেকে পোস্ট করলে কিছু মানুষ তাও
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো তো এই
রিপোর্ট
সাহায্য করতে পারে।
বাঁকুড়া থেকে আনতে হবে তো।
গুলো সব বাঁকুড়ায় আছে।
ওইগুলো একটা ফটো তুলে আমাকে দিতে পারবে না ওইখান থেকে কেউ
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে তো, ওখান থেকে বললে ফোন করি।
পারবে কে পারবে?
পারবে?
দাদা দাদা
হ্যাঁ।
আমাকে তাহলে হোয়াটসঅ্যাপে এই নাম্বার আমার নাম্বারে পাঠিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আমি ওইগুলো একটা আমাদের,
ছেলেটা পারবে তো, ঘাটাঘুটি করতে পারছে না, ওর বাবা তো পড়াশোনা জানে না যে পারবে।
আচ্ছা, যতটুকু কালেকশন হয় করছি, ঠিক আছে? কালকে করছি, আপনাদের কোনো আপত্তি নাই বললেন, ঠিক আছে।
না, আমাদের আপত্তি না, আমরা কেন আপত্তি করবো?
আর এই কম সময়ের মধ্যে যতটুকু পারবো আপনার পাশে থাকার চেষ্টা করবো, ঠিক আছে?